রাতের অন্ধকারে চলছে প্রশিক্ষণ, গোপনে তৈরি হচ্ছে রাজধানী দখলের নীল নকশা। ঢাকা দখলের ছক কি আওয়ামী লীগের নতুন কৌশল? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিস্ফোরক এক দাবি, আওয়ামী লীগ নাকি ঢাকাকে ঘিরে প্রস্তুত করছে গেরিলা ধাঁচের।
ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামাতে চায় গেরিলা বাহিনী।
আওয়ামী লীগ এবং ছাত্রলীগের 400 ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় 16 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বলা হচ্ছে যে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত মেজর সাদিকুল হক সাদেক।
হঠাৎ করে গণমাধ্যমের এ ধরনের আচরণ আপনাদের কি মনে হয়, কি বার্তা দিচ্ছে? হাওয়া সম্ভবত কোনো একটা দিক পরিবর্তন করে ফেলেছে, হয়তো বা গণেশ উল্টে যাওয়ার একটা পরিক্রমা সৃষ্টি হয়ে গেছে।
বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর 20% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এ তথ্য উল্লেখ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর 20% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এ তথ্য উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের ওপর 35% শুল্ক আরোপ করা হয়েছিল। পরে 9 এপ্রিল বিভিন্ন দেশের ওপর ওই শুল্ক 3 মাসের জন্য স্থগিত করা হয়। এ সময় শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন দেশকে আলোচনার সুযোগ দেয় ওয়াশিংটন। ঘোষণা অনুযায়ী অন্যান্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের ওপর 19%, আফগানিস্তানের ওপর 15%, ভারতের ওপর 25%, ব্রাজিলের ওপর 10%, ইন্দোনেশিয়ার ওপর 19%, মালয়েশিয়ার ওপর 19%, মিয়ানমারের ওপর 40%, ফিলিপাইনের ওপর 19%, শ্রীলঙ্কার ওপর 20%, ভিয়েতনামের ওপর 20% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। গত 2 এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প।
রাতের অন্ধকারে চলছে প্রশিক্ষণ, গোপনে তৈরি হচ্ছে রাজধানী দখলের নীল নকশা। ঢাকা দখলের ছক কি আওয়ামী লীগের নতুন কৌশল? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিস্ফোরক এক দাবি, আওয়ামী লীগ নাকি ঢাকাকে ঘিরে প্রস্তুত করছে গেরিলা ধাঁচের অপারেশন প্ল্যান।
এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম এপি বলছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ছে, আর এই দখল পরিকল্পনা খবর পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তবে তারা সরাসরি এই অভিযোগে সত্যতা যাচাই করতে পারেনি। বিশ্লেষণে উঠে এসেছে, কনভেনশন সেন্টারে অন্তত ৪০০ জন নেতাকর্মীকে গোপনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে রাজধানীর বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট চলছে। নিয়মিত স্লোগান, পোস্টার এবং সাংগঠনিক বৈঠকের মাধ্যমে সক্রিয় রাখা হচ্ছে এই ইউনিটকে। তবে এই পরিকল্পনায় সরকারের অস্থায়ী বাহিনীর কিছু সদস্য জড়িত। তাদের নির্দেশে চলছে এই প্রশিক্ষণ এবং মাঠ পর্যায়ের কার্যক্রম। এটা শুধু রাজনৈতিক নয়, এটা দেশের নিরাপত্তা ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি বিরাট এক চ্যালেঞ্জ।
ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামাতে চায় গেরিলা বাহিনী। তাদের ঢাকা, দিল্লি, কলকাতা সহ বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে গোপনে প্রশিক্ষণ। অভিযোগ উঠেছে, খোদ এই প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীরই এক শীর্ষ কর্মকর্তা। এরই মধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসারকে। শুরু হয়েছে তার বিরুদ্ধে তদন্ত। সূত্র বলছে, মূলত প্রশিক্ষণ দেয়া হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীকে। তারা আওয়ামী লীগকে ফেরাতে মরিয়া হয়ে উঠেছে। শঙ্কা করা হচ্ছে, ঢাকার শাহবাগকে টার্গেট করে ব্যাপক নাশকতা চালাতে পারে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League.
Innovation for smarter life.
আগামী ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এই সময়টাকেই টার্গেট করা হয়েছে বলে শঙ্কা করা হচ্ছে খোদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। ব্যাপক নাশকতার শঙ্কায় এরই মধ্যে দেশ জুড়ে ১১ দিনের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সূত্র জানায়, গ্রেপ্তারকৃতরা এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন বলেও জানাচ্ছেন তারা। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে।
শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেয়া হবে যে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখল করে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ অধ্যুষিত কয়েকটি জেলা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে বলেও শঙ্কা করা হয়।
এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় গালি হচ্ছে জুলাই চুদি। সেই তথাকথিত জুলাই যোদ্ধারা আজকে শাহবাগে একটা ব্লকেট কর্মসূচি দিয়েছিল। তারা নাকি চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে সঠিক চিকিৎসা সহায়তা দিচ্ছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী তার কথা মতেই কিংবা তিনি আহ্বান জানিয়েছিলেন এই জুলাই যোদ্ধাদেরকে শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করার জন্য। কিন্তু আজকে বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা রাস্তায় চলাচল করে, যারা বিভিন্ন পেশাজীবী, যারা বিভিন্ন শ্রমজীবী মানুষ, যারা দিন আনে দিন খায়, তারা জুলাইকে একদম আপাদমস্তক চুরিয়েছে। আপনারা সব ভিডিওটা তো আপনাদের অবশ্যই দেখা উচিত।
কি জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা? মানুষ মরে যায় রাস্তায়, রাস্তা অবরোধ করতে আমরা এটা কিছুতে পারি না। এগুলি কোনো রাজনীতি না, এগুলি মনে করেন মানুষের ক্ষয়ক্ষতি করতে।
যাই যায় দিনের মতো জামাতি জামাতি দিন এই পত্রিকা এখন জুলাইয়ের বিরুদ্ধে নিউজ করতেছে, কথা বলতেছে। বিভিন্ন পত্রিকাতে আজকে দেখলাম একটা একটা মানে বিদঘুট অবস্থা। মানে আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলে অভিহিত করা হতো, লেখা হতো, এখন সেটা হচ্ছে না। হঠাৎ করে গণমাধ্যমের এ ধরনের আচরণ আপনাদের কি মনে হয়, কি বার্তা দিচ্ছে? আমার তো মনে হচ্ছে হাওয়া সম্ভবত কোনো একটা দিক পরিবর্তন করে ফেলেছে, হয়তো বা গণেশ উল্টে যাওয়ার একটা পরিক্রমা সৃষ্টি হয়ে গেছে। এবং সেটা বলতে হচ্ছে কারণ যখন ডাস্টবিন শফিকের মুখে উচ্চারিত হয় আগামী 5-6 দিন আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আগামী 5-6 দিনে সিদ্ধান্ত হবে বাংলাদেশ আসলে কোন দিকে যাবে কিংবা আমাদের ভবিষ্যৎ কোন দিকে ধাবিত হবে সেটা নির্ভর করছে। তো এইসব দেখার পর আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে হাওয়া সম্ভবত উত্তপ্ত এবং হাওয়া যে কোনো সময় দিক বদল করতে পারে। যেই বাহিনীর বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব, যাদের দায়িত্ব বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, সুরক্ষা দেওয়া, তারা গোপালগঞ্জের মতো একটা জায়গায় গিয়ে গণহত্যা চালালো। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে 5 জনকে হত্যা করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী আজকের বিবৃতিতে বলছে গোপালগঞ্জে কোনো প্রকার প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। তাহলে আমার প্রশ্ন, যদি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা না হয় তাহলে সরকারের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হলো 5 জন জলজান্ত মানুষকে হত্যা করা হয়েছে, তাদেরকে কে হত্যা করেছে? জামাত, শিবির, বিএনপি নাকি সেনাবাহিনী নাকি পুলিশ? কারা হত্যা করেছে? এই প্রশ্নের জবাব সেনাবাহিনী কি দেবে? দেবে সেনাবাহিনী? দেবে না। কথিত 5 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু আনঅফিসিয়ালি আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনেছি গোপালগঞ্জে কথা বলে 51 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 51 জনকে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী আসলে কি চাচ্ছে?
কি ঘটতে যাচ্ছে আগামী 5-6 দিনের মধ্যে? এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে। আবার অন্যদিকে বৃহস্পতিবার যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবরের যেই শিরোনাম কিংবা নানান গণমাধ্যমে যেভাবে উঠে এসেছে, তাতে গত কয়েক মাসে যে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা গেরিলা আক্রমণ করতে পারে, তারা সরকার উৎখাতের বিষয়ে তারা বেশ তোড়জোড় করে নামছে, সে বিষয়ে যে খবরটি আমরা পেলাম সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো অন্তত আমি একটু উত্থাপন করতে চাই আপনাদের সামনে। আগে আসি প্রেস সচিব সম্পর্কে। তিনি বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে নির্বাচন প্রসঙ্গে বলছিলেন যে প্রধান উপদেষ্টা যথাসময়ে নির্বাচন দিবেন, যেমনটা তিনি সবসময় বলে থাকেন। তো সে প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বললেন যে আগামী 5-6 দিন খুবই গুরুত্বপূর্ণ, আগামী 5-6 দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তার মানে কি আগামী 5-6 দিনের মধ্যে বর্তমান সরকারের বিদায়ী ঘণ্টা চূড়ান্তভাবে বেজে উঠতে পারে? আওয়ামী লীগ যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করবে, নাকি অন্য কোনো সরকার আসবে? নানান ধরনের প্রশ্ন মানুষের মনে। এখন বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের 400 ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় 16 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটি সব গণমাধ্যমে এসেছে এবং বলা হচ্ছে যে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত, স্টিল তিনি কাজ করছেন, মেজর সাদিকুল হক সাদেক। এবং সরকার উৎখাতের পরিকল্পনা অনুযায়ী এর আগে রাজধানীর 4টি স্থানে প্রশিক্ষণ চলেছে। সুরক্ষিত একটি স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বাছাই করা ক্যাডারদের, মানে গণমাধ্যমের খবর অনুযায়ী। এবং সব মিলিয়ে এ পর্যন্ত 2500 জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। আবার এই প্রশিক্ষণের দায়িত্বগুলো সমন্বয় করছিলেন একজন মেজর। এখন ইনি অন্য কোনো মেজর নাকি যেই সাদিকুল হক সাদেককে আটক করা হয়েছে মেজর সাদেককে, তিনি এটি ঠিক কনফার্ম নই। এবং এই বিষয়টিতে সার্বিক সহযোগিতা করছিল নাকি যুবলীগ, আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। আর প্রশিক্ষণ সহ সরকারের বিরুদ্ধে তোড়জোড় করে মাঠে নামা বা গেরিলা আক্রমণ ইত্যাদি সব বিষয়গুলো নাকি তত্ত্বাবধান করছিলেন ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই হচ্ছে মোটা দাগে গণমাধ্যমের খবর। এবং বিষয়টি তখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন কিনা মেজর সাদেককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তথ্যটি স্বীকার করে নিয়েছেন বা নিজের মুখে বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। ঢাকা সেনানিবাস অফিসার্স মেসে একটি সংবাদ সম্মেলন ছিল বৃহস্পতিবার, সেখানে তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন রয়েছে, তারপরেও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তার বিষয়ে তদন্ত চলমান রয়েছে। যেহেতু বিষয়টি তদন্তাধীন, তাই এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু তিনি বলতে চাননি। শুরুতেই যে কথা বলছিলাম যে এই যে প্রশিক্ষণের বিষয়টি নিয়ে, সেটি নিয়ে খুবই গুরুতর একটি অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি বলছি না যে এগুলো একেবারে গুজব বা গুঞ্জন আকারে একেবারে উড়িয়েও দিচ্ছি না, আবার সত্যতা কতখানি সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর পদের একজন ব্যক্তিকেই কেন প্রশিক্ষণ দিতে হচ্ছিল? মানে এর চেয়ে আরও ভয়ঙ্কর কোনো প্রশিক্ষণ, গেরিলা আক্রমণের জন্য প্রশিক্ষণ, ট্রেনিং, এগুলো কি দেওয়ার মতন সাবেক কোনো সেনা কর্মকর্তা নেই?
বা অন্য কোনো ব্যক্তি নেই যে চাকরিতে থাকা অবস্থাতেই একজন মেজর গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা আক্রমণ শেখাচ্ছেন কীভাবে করতে হয় না করতে হয়? এটি খুবই যৌক্তিক একটি প্রশ্ন আমার মনে হয়। এবং এর সাথে আরও যেই প্রশ্নগুলো উঠতে পারে, এই যে 16 জনকে আটক করা হলো, এমনি 5 আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সরকার নানান ধরনের চাপে রয়েছে, এক ধরনের আতঙ্কে রয়েছে, আওয়ামী লীগ কী করে না করে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখেছি তাদের বিভিন্ন কর্মকাণ্ডে। এবং পুলিশের পক্ষ থেকেও 11 দিন কড়া নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখার জন্য নানান পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে, সেটিও আমরা জানি। তাহলে সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, এর আগে যত ধরনের অভিযান হয়েছে, ডেভিল হান্ট থেকে শুরু করে অপারেশন ডেভিল হান্ট থেকে শুরু করে আরও নানান ধরনের অভিযান, চোর ছাত্রদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে সব জায়গায় আটক হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মী। এটি কেউ সেই ধরনের কোনো উপলক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীদের ঢালাওভাবে আটকের? এবং যেটি জানা গেছে গণমাধ্যমে যে বসুন্ধরা গ্রুপের মধ্যে কোনো নির্জন কোনো স্থানে বা সুরক্ষিত কোনো স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। বিষয় হচ্ছে যে বসুন্ধরা গ্রুপের যে কয়েকটি গণমাধ্যম রয়েছে, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, news 24 Bangla, news24.com, Daily Sun ইত্যাদি ইত্যাদি, এই গণমাধ্যমগুলোতে আমরা দেখছি সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়ে নানান ধরনের খবর প্রকাশিত হচ্ছে এবং সেগুলো আবার খুব স্বাভাবিকভাবে সরকারের বিরুদ্ধে যাচ্ছে। আবার নির্বাচন নিয়েও নানান ধরনের বক্তব্য, অনেকের বেশ কড়া কড়া মন্তব্য তাদের সেখানে ফটোকার্ড করে প্রকাশ করা হচ্ছে। এইগুলো সরকার পক্ষের যারা, তারা আবার ভালো চোখে নিচ্ছিল না। খুব স্বাভাবিকভাবে সরকারের পক্ষ থেকে ধরে নেওয়া হয়েছে যে বসুন্ধরা গ্রুপ সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এবং তারই প্রতিক্রিয়ায় আমরা দেখলাম যে জাতীয় নাগরিক পার্টির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ একেবারে প্রকাশ্যে তিনি বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের হুমকি দিলেন, সে বিষয়ে সরকার নীরব, কিছু বলল না। এগুলো তারই কোনো অংশ কিনা আমরা জানি না। এবং সবশেষ যদি বলে থাকি, মানে ধরে নিই, যারা আটক হয়েছেন তাদের সংখ্যা 16, ট্রেনিং নিয়েছেন গণমাধ্যম খবর অনুযায়ী প্রায় 2500 জন। তাহলে তারা কোথায়? নিশ্চয় তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে কি আসলে কিছু ঘটতে যাচ্ছে, আসলে কিছু ঘটবে, তাও জানি না আমরা। শুধু গুঞ্জন চারিদিকে অনেক ধরনের অনেক খবর বাতাসে ছড়িয়ে বেড়াচ্ছে। এবং এ কথাও তো সত্য, গত কয়েকদিন ধরে সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে এরকম মন্তব্য করা হচ্ছে যে সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। আসলেই আগামী 5-6 দিন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।